বাংলাদেশের রাজনীতি মানেই মিছিল, স্লোগান, পোস্টার আর প্রচারণার ঝড়। মনে হয় সবাই রাজনীতির খেলায় সরব, সবাই সক্রিয়। কিন্তু এর আড়ালে আছে এক বিশাল নীরবতা, এমন এক জনগোষ্ঠী যাদের কণ্ঠস্বর আমরা খুব কমই শুনতে পাই। এরা হলো বাংলাদেশের Silent Voters, নীরব ভোটার। এই নীরব ভোটাররা কারা? কি তাদের রাজনৈতিক অবস্থান? তারা হলো সেই মানুষজন যারা বড় রাজনৈতিক বিতর্কে অংশ নেয় না, মিছিলেও যায় না, সোশ্যাল মিডিয়ায় সরব হয় না। কিন্তু ভোটের দিন তারা ভোট কেন্দ্রে গিয়ে এমন সিদ্ধান্ত নেয় যা পুরো নির্বাচনের সমীকরণ পাল্টে দিতে পারে। তাদের মধ্যে আছে কৃষক, যারা চিন্তা করেন রাজনীতি আমাদের কি দিয়েছে, আমাদের ধানের দাম ঠিক মতো পাই না, ভোট দিলেও কিছুই বদলায় না। আছেন গার্মেন্টস কর্মী, যিনি ভাবেন আমরা শুধু চাই নিরাপদ কাজ আর ভালো মজুরি, রাজনীতি নিয়ে ভাবার সময় নেই। আছেন মধ্যবয়সী নারী পুরুষ যারা বলেন ভয় পাই, কার কথা বলবো, চুপ থাকাই ভালো। তাদের এই নীরবতার পেছনে অনেক কারণ: অর্থনৈতিক টানাপোড়েন, প্রতিশ্রুতি ভঙ্গের অভিজ্ঞতা, রাজনৈতিক সহিংসতার ভয় আর কখনো কখনো সম্পূর্ণ হতাশা। এ ধরনের নীরব ভোটারদের কাছে রাজনীতি কোনো স্বপ্ন নয়, বরং টিকে থাকার হিসাব। এদের ভোটের সিদ্ধান্ত গড়ে ওঠে ভিন্নভাবে: স্থানীয় জনপ্রতিনিধি বা প্রভাবশালীর প্রতি বিশ্বাস, আত্মীয় স্বজনের প্রভাব অথবা ব্যক্তিগত নিরাপত্তার চিন্তা। অর্থাৎ তাদের ভোট দেওয়ার প্রেরণা দলীয় আনুগত্যের চেয়ে অনেক জটিল। বাংলাদেশের ইতিহাস বলছে, অনেক নির্বাচনে ঠিক এই নীরব ভোটাররাই ফলাফলের মোড় ঘুরিয়ে দিয়েছে। রাজনৈতিক দলগুলো প্রচারণায় যতই সরব হোক না কেন, নীরব ভোটারদের পছন্দ যদি ভুলভাবে হিসাব করা হয়, তাহলে ঘটে অপ্রত্যাশিত বিপর্যয়। তাহলে প্রশ্ন হলো, আমরা কি আসলে বুঝতে পারছি তাদের নীরবতা, নাকি রাজনৈতিক দলগুলো শুধু সরবদের কথা শুনে যাচ্ছে? বাংলাদেশের প্রকৃত রাজনৈতিক পালস বোঝার জন্য দরকার এই সাইলেন্ট ভোটার্সদের গল্প শোনা। গণতন্ত্র তখনই পূর্ণতা পায় যখন প্রতিটি কণ্ঠস্বর শোনা যায়, এমনকি সবচেয়ে নীরব কণ্ঠস্বরটিও।